পাষন্ড পিতার হাত থেকে রক্ষা পেল না এক বছরের শিশুপুত্র। সেনাবাহিনীর চাকরি থেকে দুই মাসের ছুটিতে বাড়ি এসে জামাকাপড় কিনে দেওয়ার কথা বলে স্ত্রী ও এক বছরের শিশুপুত্রকে হোটেলে নিয়ে নির্মমভাবে হত্যা করেছে সেনা সদস্য আজিজুল হক। নৃশংস এ মৃত্যুর ঘটনাটি ঘটেছে বগুড়ার বনানী এলাকার একটি আবাসিক হোটেলে। জানা যায়, ঘাতক সেনা সদস্য আজিজুল হক চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত। দুই মাসের ছুটিতে স্ত্রী আশামণি ও এক বছরের শিশুপুত্র আব্দুল্লাহ আল রাফিকে নিয়ে নিজ বাড়ি বগুড়ার ধুনট উপজেলায় আসেন তিনি। এরপর শনিবার বিকেলে স্ত্রী সন্তানকে জামাকাপড় কিনে দিতে তাদের নিয়ে মার্কেটে যান আজিজুল। রাত সাড়ে দশটার দিকে আশামণির বাবার কাছে গিয়ে আজিজুল জানান, ছেলেসহ আশামণিকে বাড়িতে পাঠিয়ে নিজের চিকিৎসা করাতে গিয়েছিলেন তিনি। কিন্তু প্রায় তিন ঘন্টা পার হলেও বাড়ি ফেরেনি আশামণি। এরপর রাতভর আশামণির বাড়ির লোকজন সহ আজিজুল নিজেও বিভিন্ন।